আমার নবী আপনার নবী কয়, উম্মত, যেই জায়গায় একবার দুরুদ আদায় হবে সেই জায়গায় সত্তর হাজার রহমত নাজিল হবে। আমরা রহমত চাই কি চাই না? এই মুহূর্তে রহমতের বড় অভাব, দেশটা আযাবে গজবে ভরে গেছে। মসজিদের ভিতরে ইমাম সাহেব মহিলাকে দুই ঘন্টার জন্য বিয়া করে জিনা করে, এটা কি রহমতের অভাব নয়? আমরা রহমত চাই কি চাই না? আমার নবী ছাড়া রহমতের কোনো পাওয়া যাবে না, কারণ রহমতের ভান্ডার গো নবী, আপনি নূরের খনি। সুবহানাল্লাহ। রহমতের ভান্ডার গো নবী, আপনি নূরের খনি, ফাফি লোক তরাইবে বলে গো আমরা কোরআনেতে শুনি গো নবী, আপনি নবী আপনি গুণমণি। সুবহানাল্লাহ। আমার নবী বলে, উম্মত, যারা দুনিয়াতে বেশি বেশি দুরূদ পড়বে ওই কঠিন হাসরে তারা আমি নবীর কাছে কাছে থাকবা।
সুবহানাল্লাহ।
আমরা নবীজির কাছে থাকতে চাই না দূরে।
কাছে।
এখন কিছু মুসলমান নামদারি মৌলবী কয় দুরূদ শরীফ বেদাত। এই মৌলবীর সংখ্যা কম না বেশি? বেশি। আমরা যে দুরূদ শরীফ পড়ি এই দুরূদ শরীফ তাকে ভালো লাগে না, তাকে ভালো লাগে দুরূদ ইব্রাহিম। কোন দুরূদ? জোরে কন। উম্মত হইল নবীজির, দুরূদ পড়ে ইব্রাহিমের। কেমনটা লাগে কন সে আবার? বলে হুজুর আপনি পড়েন না পড়ি। এটা দুরুদ ইব্রাহিম না, এটা তাশাহুদের দুরুদ। এই যে নাম দিছেন দুরুদ ইব্রাহিম, এটাই মিথ্যা কথা, এটাই বেদাত। কোন কিতাবে কোন হাদিসে এটার নাম দুরুদ ইব্রাহিম নাই, কারণ এই দুরুদে আমার নবীর নামে মোবারক আছে চারিবার। কয়বার? হ্যাঁ, ইব্রাহিম নবী আমাদের আব্বা লাগে, জাতির পিতা, মিল্লাতের পিতা। ওনার ইজ্জত যতটুকু আমরা ওনাকে ইজ্জত দিব ততটুকু। ওনার নামও চারিবার। তাহলে আমাদের কাছে কি ইব্রাহিম নবীর হক বেশি না আমার রহমতের নবীর হক বেশি? তো আপনার নামটা মোহাম্মদ দিলেন না কেন? আল্লাহ কয়, বন্ধু, এখন থেকে এখন থেকে আপনার উম্মত শুধু দুরুদ পড়লে আমি বেজার।
এখন থেকে আপনার উম্মত শুধু দুরূদ পড়লে আমি খুশি না। নবী আমার ডাক দিয়া কয়, মালিক আপনি কেন খুশি না? আল্লাহ কয়, বন্ধু দুরুদের সাথে আপনাকে সালাম দিতে হবে। ইমাম সাহেবের দাওয়াত দিছেন, ভাত খাওয়াইছেন, কাম হইতো না, হাদিয়া দেওয়ান লাগবে। সুবহানাল্লাহ কর না। আল্লাহ কয়, বন্ধু দুরুদের সাথে সালাম, সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। শুধু দুরুদ পড়লে হবে না, দুরুদের সাথে সালাম ঘোষণা কার? কোরআনে, হাদিসে, ইজমা, কিয়াসে, উসুলে, বালাগাতে, আওতাতে, নুহুতে, হেকমতে, মানতেগে, সরফে, ফাসাহাতে কেউ যদি দেখাইতে পারে যে দুরুদ ইব্রাহিমের ভিতরে সালাম আছে, আমি আপনার কাছে বায়াত নিয়ে নিব। দুরুদ ইব্রাহিমের ভিতরে কোনো সালাম নাই, শুধু দুরুদ। এই জন্য এটা নামাজের ভিতরে খাস, নামাজের জন্য খাস। বাকি টাইমে যদি দুরুদ পড়তে হয়, দুরুদের সাথে সালাম লাগবে ঘোষণাকার। এই জন্য আমরা ঠগি না, ঠগায় না, আমরা কারোর সাথে প্রতারণা করি না। এই জন্য আমরা পড়ি সালাতুনিয়া সালামুনিয়া মুহাম্মদ মুস্তাফা নুরুন আলা নূর, হাবিবে কি রিয়া নুরুন আলা নূর, সালাতুনিয়া আলাইকুম সালামুনিয়া। আমার নবী একটা ডাক দিয়া কয়, উম্মত, যারা দুনিয়াতে এক হাজার বার দুরূদ আদায় করবা দৈনিক, কয় হাজার? এক হাজার বার। বলে জালালি সাহেব, এত দুরূদ পড়লে কাজের সময় কখন? না, এত সময় লাগবে না। আমরা নামাজ পড়ি কয়বার? প্রত্যেক নামাজের পরে দুইশো বার পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুইশো বার পড়তে কি দুই ঘন্টা লাগবে? এবারে পাঁচ ওয়াক্তে দুই দুইশো বার করে পড়লে কতবার হইছে? আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, যারা এক হাজার বার দুরূদ দৈনিক আদায় করবা, ওই কঠিন হাসরের দিনে যেদিন বারো সূর্যের তাপে জমিন তামা হবে, যেদিন বারো সূর্য থাকবে চার আঙ্গুল উপরে, যেদিন মানুষের মগজ গুনা বক বক করে উতরাইব, কারো গাম টাকনু তক, কারো গাম হাঁটু তক, কারো গাম মাজা তক, কেউ গামের সাঁতরে সাগরে সাঁতার কাটবা কিনার ভাইতা না, গামের সাগর বক বক কইরা উতরাইব, সাঁতার কাটবা মাংস গুনা কইসা কইসা পড়ব।
মানুষের গামের গন্ধে বমি করব, কলিজা বাইর হইয়া যাইব, কেউ দেখার থাকবে না রে, থাকবে না। এবার বলেন, ওই হাসরের ময়দান আমাদের কঠিন হাসরে ভয় আছে না নাই? দুনিয়ার যত মানুষ বলেন হাসরকে ভয় করে কি করে না? কথা বলেন, করেনি? হাসরের বিভীষিকাময় আলোচনা যখন আলেম সাহেব করে, মুসল্লিরা কেঁদে কেঁদে বুক বাসায়। আমরা হাসর মানি কি মানি না? এই জন্য তো আমরা মুসলমান। কি কথা কয় না? কিয়ামত মানে কি মানি না? কবর মানে কি মানি না? এই জন্য তো আমরা ইমানদার। তাহলে হাসরের আযাব বিভীষিকা ভয়, এমন মানুষ নাই যা হাসরকে ভয় পায় না। এবার দেখেন মানুষ হাসরকে ভয় করে কি করে না? একটু কথা বলেন না, একটু কথা বলেন, আজে বাজে কথা কই না, সময় কম, সরাসরি ওয়াজ করিব, মেসেজ দিব, কিছু মেসেজ দিব উম্মতে মুহাম্মদীকে। তাহলে কারা হাসরকে ভয় করবে? এটা ক্লাস তো আপনি ফেল করলেন তো। মানুষ, হ্যাঁ কথা বলেন, কারা হাসরকে ভয় করবে? কথা আমার, সিদ্ধান্ত আপনার। একটু আবার মহব্বতে বলি, কারা হাসরকে ভয় করবে? এবার আমার নবী কেমন দেখেন, আমার নবী উম্মত রে, তুমি জানো না ওই বিভীষিকাময় হাসরটা আমার আল্লাহ আমার হাঁটুর নিচে দান করেছে। এরে হাসর মানুষ ভয় করে, আমার নবী কয় আমার হাসর আমার হাঁটুর নিচে। ওই দিন পানির পিপাসায় মানুষের কলিজা বের হয়ে যাবে, জিহ্বা বের হয়ে যাবে, পিপাসা লাগবে, পানি পাবে না। নবী বলে, আবু বকর তুমি লও দুজকের খবর, দুজকে নি যাই উম্মত আমার। কোথায় বাবা উসমান গনি, তুমি লও কাউসারের পানি, উম্মতের করাইতে আহার। উম্মত পানির জন্য পাগল থাকবে। আমার নবী কয়, তোমরা জানো না যেই পানিটা মধুর চাইতে মিষ্টি, দুধের চাইতে সাদা। কি নাম, কি নাম, কি পানি, কি পানি? কাউসারের পানি। নবী কয়, যেই পানি দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, তোমরা জানো না ওই কাউসারটা আমার আল্লাহ আমার কদমের নিচে দান করেছে।
এই নবীরে আর যাই হোক না, আমার মতো আপনার মতো মানুষ হইতে পারে না। যেই নবীর হাঁটুর নিচে হাসর, কদমের নিচে কাউসার, ওরে গুস্তাখে রাসূল, এই নবী মা খাদিজার দুই টাকার বদিল্লা হইতে পারে? এই নবী কাউবয় হইতে পারে না। আকীদা শিখতে হবে। এই জন্য বাবা আপনারা আপনারা খুব ভালো ভালো লাগছে আমার, বিশ্বাস যদি করেন। কারণ যেখানে যাই যেদিকে চাই শুধু গোস্তাখে রাসূল আর গোস্তাখে রাসূল, শুধু নবীর দুশ্মনে ভরা। কিন্তু এতগুলা লোক আশেকে রাসূল, মনটা জুড়ে গেছে। আল্লাহ যেন নবীর কদমে আমাদেরকে কবুল করে। দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির গই, সেই দয়াল নবী গরম পানি গরম পানি আমরা গোলাম। একটু নফিয়াস পাতের জিকির, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, ভালোবাসি লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা সুবহানাল্লাহ, লা ইলাহা। নামাজ রোজা সাইরো না, আমার নবীজির দুরুদ বইল না, বলো মা বাবার খেদমতে সাই, আমার নবীর দুরুদ বইল, আমার নবীর দুরুদ না বলিলে নবীর
না বলি
আমার নবীজি তোমায় বলবে না। সুবহানাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত রহিমপুর হযরত ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যুব সংগঠনের উদ্যোগে পবিত্র মহাপবিত্র ঈদ আজম, ঈদ আকবর, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম উপলক্ষে ও কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় আজকের চতুর্থতম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলে যিনি সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মেনু মিয়া সাহেব আসেনি এবারা কই এবারা নেই, আল্লাহ ওনারা কবুল করো। ওমা, কিন্তু এবারা লোকে কি আপনাকে শত্রুতা আছে? সবাই কয় না। তাহলে একটা হাদিস শোনাই। জিব্রাইল আসছে নবীজির দরবারে, সহিহ মুসলিমের হাদিস। আমার নবী বলে, জিব্রাইল কেন আসলেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলেন তারা যেন অন্যের জন্য দোয়া করে। নবীজি বলে, করলে কি হবে? জিব্রাইল কয়, নবী গো, আমার যতদিন হায়াত আমি ওই বান্দার জন্য দোয়া করতে থাকিব। এবার আমার নবী কয়, তোমরা দোয়া করবা অন্যের জন্য, তোমাদেরটা কবুল করবে কে? এখন আমাদের অভ্যাস হয়েছে খোদা কেন আমারে বড়ি দাও, আমারে দাও, এলে কচু আর না। দোয়া করবা অন্যের জন্য, আমাদেরটা কবুল করবে কে? এবারে কবুল করলে কি আমাকে অসুবিধা হয়ে গেছে? জোরে কোন আমিন। এখন আমরা দোয়া করতে চাই না। আরে শোনেন, আপনি আমার জন্য দোয়া না করলে, আমি আপনার জন্য দোয়া না করলে কে করবে কন? আমারটা আপনার জন্য কবুল, আপনারটা আমার জন্য কবুল, কিন্তু আমারটা আমার কবুল হইতো না, মুখ লাগবে। এই দোয়া দেওয়া এবং নেওয়ার প্রধানতম একটা মাধ্যম হচ্ছে সালাম। বলেন কি? এখন তো আমরা সালামে দেই না, অহংকার, আমারটা ইয়া হয়েছে, সালাম আমার না দিব, আমাকে কথা কয় না কেন? অথচ আল্লাহর হাবিব রাসূল আরবি রাহমাতুল লিল, জোরে বলেন রাহমাতুল লিল, আমার নবী বলে কোনদিন কোন সাহাবা আমাকে আগে সালাম দিতে পারে নাই। এখন আমরা বলি আমরা কি উম্মত না নবী? আমরা আমরা উম্মত না নবী? তো নবী কয় আমারে কেউ আগে সালাম দিতে পারে নাই, আর আমরা বইতে সালাম দিব, আমি মোড়া বেড়া। নবী বলে আমি একজনকে আগে সালাম দিতে পারি নাই। কজন রে? আল্লাহু আকবার কন্যা। নবীর কোন সাহাবা নবী নবীকে আগে সালাম দিতে পারে নাই, নবীকে আমি একজনকে আগে দিতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ তিনি কে? নবীজিকে ফাতেমা মিন্নি ও আনা মিন ফাতেমা। আমি কোনোদিন আমার মেয়ে ফাতেমাকে আগে সালাম দিতে পারি নাই। আমি বাহিরে থাকলে মাইয়া কেমনে বুঝতো আমি রাসূল আসছি, সালাম আগে দিত। সুবহানাল্লাহ। আমরা সালাম দিব, নেওয়ার আশা করব না। আমি সবাইকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দেখেন ক্রেডিটটা আমি পাইছি, আমি নব্বই নাকি পাইছি, আপনারা কত পাইছেন? হ্যাঁ, আমি বারাইটা বেড়া, বারাইটা কই লাকসাম কই করিমগঞ্জ। আমি একটু সামান্য দেই আপনাকে। আমি কোন দিকে ফিরে আসি? এটা দক্ষিণ না? আমি দক্ষিণ দিক থেকে আসছি, কিশোরগঞ্জ, এরপরে নিকলি বা নিকলি, এরপরে মনে করেন যে কটিয়াদি, বাজিতপুর, ভৈরব, এরপরে আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া সদর, এরপরে হলো আখাউড়া, এরপরে কসবা, এরপরে হলো ব্রাহ্মণপাড়া, এরপরে বুড়িচং, এরপরে কুমিল্লা সদর, এরপরে কুমিল্লা লালমাই, এরপরে হচ্ছে যায় লালমাইর পরে যাই এলো ইন্দি বরুড়া, আবার লাকসাম, এরপরে মনোহরগঞ্জ। এটি সব গ্রাম না, থানা, থানা কইছি। তাহলে আমি এত দূর থেকে আইসা আমি বারাইটা বেড়া নব্বই নাকি নিলাম, আপনারা দশ নাকি, এটা ইনসাফ হয় নাই। আমার রসুল বলে তোমরা সব ক্ষেত্রে ইনসাফ করবা, যার ইনসাফ নাই তার ঈমান। এবার আপনারা প্রত্যেকে সবাই একসাথে আমাকে সালাম দেন,
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এবারে ক্রেডিটটা আপনারা নিছেন, আপনারা কত পাইছেন? আমি কত? সমান একশো একশো না? মারহাবা কর না। এখন তো সালাম হলো দোয়া না গজব? জোরে কর। এখন সালাম দিচ্ছে আসসালামু আলাইকুম, সালাম দিতে পারে না। হ্যাঁ, সালাম আলাইকুম, কত রকমের সালাম, সালাম আলাইকুম, আসসালাম আলাইকুম, সালাম আলাইকুম, আছে না নাই? এটি গজব। বেড়া যাইতেছে রিক্সা দি, তুমি যাইতেছো হুন্ডা দি। ওমা কথা হাসান আমি দরকারটা কি তো সালাম দেওয়া? আমরা মুসলমান, আসলে আমরা মুসলমান নাই। এই জন্য আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ঘোষণা কার? হুদা সুরুতে লেবাসে সিরাতে ঈমানে মুসলমান নাই। আমরা মুসলমান হইতে চাই কি চাই না? একটা মুসলমানের পাওয়ার সম্পর্কে আপনি জানেন না। যারা ইমানি মুসলমান, আকীদাগত মুসলমান, এদের পাওয়ার যে আল্লাহ কত দিছে, এর দুরূদ শরীফ আল্লাহুম্মা ওয়ালা মাওলানা। আমরা যে ওয়ালা আলীকে একটা টান দেন, আমার কাছে খুব মহব্বত লাগে, কিন্তু আমি পারি না। আমরা এদিকে ঠান্ডা নাই, কিন্তু খুব মহব্বত লাগে ঠান্ডা। মানে কিশোর বরাবর ফারলে ঠান্ডা আসে পাই, কিন্তু অনেক চেষ্টা করি আনতাম, পারি না, কিন্তু কলিজে আঘাত করেন। যিনি সহসভাপতি জনাব মোহাম্মদ হাশেম সাহেব, এবারে তো মনে রাখতেন আইডিয়া ঠিক আছে, আল্লাহ ওনারও কবুল করক।